আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পেঁয়াজ বেটে নিচ্ছি, মাছ রান্না করব। তো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছুই শেষ হয়ে গেছে। সব কিছু আবার বেশি করে বেটে তারপরে ফ্রিজে রেখে দিতে হবে। তো আপাতত আদা রসুন বাটাটা অল্প আছে, তো পেঁয়াজটা বেটে নিয়ে মাছটা রান্না করব। আজকে ঈদের তৃতীয় দিন, সকাল পর্যন্ত গরু মাংস ছিল, লুচি বানাইছিলাম সকালে, মাংস শেষ, এখন মাছ রান্না করতেছি। বাসায় আর কোনো তরকারি নাই, এই শুধু আলু দিয়ে মাছ রান্না করব, কারণ বাসায় তরকারি শেষ হয়ে গেছে, কালকে তরকারি আনবে। শুধু আলু দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করব। এই যে ডাল রান্না করতেছি আপনাদের ভাইয়ার জন্য, পাতলা ডাল। অনেক দিন সে পাতলা ডাল খেতে পারে না, তা ডাল ছাড়া চলে না। তো সকাল থেকে বলতেছে যে আমার জন্য ডাল রান্না করো, ডাল রান্না করো, কারণ রোজার মধ্যে ডাল সেভাবে খায় না দেখে করিনি। তো আজকে ঈদের তৃতীয় দিন, মাছ যেহেতু রান্না করতেছি তার ডাল লাগবে, তো ডাল রান্না করলাম। ডালটা একটু আগে বাগার দিছি, এপাশে যে ভাত ভাত বসায় দিছি, ভাত হচ্ছে, এখন মাছটা হলেই হয়ে যায়। তো শুধু ডাল আর মাছই করবো, যেহেতু বাসায় কোনো তরকারি নেই, অন্য কোনো ভাজি টাজি করতে পারতেছি না, শুধু ডালটা আর মাছটাই করতেছি আজকে। কালকে তরকারি আনলে তারপরে অন্য কিছু করতে পারবো। আর তাছাড়া এত চাপ নিলাম না, কারণ আজকে দুপুর আর রাতে খাবো, কালকে আমাদের দাওয়াত আছে একটা, সেখানে যেতে হবে, এর জন্য আজকে হালকা পাতলা রান্নাই করতেছি। এই যে তেলাপিয়া মাছ রান্না করব, মাছগুলো ভেজে নিলাম, মাছ ভাজা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই। আর এখানে আলুটাও একটু ফ্রাই করে নিচ্ছি, কারণ আজকে যেহেতু আমি শুধু আলু দিয়ে মাছ রান্না করবো, তাই মাছ মানে আলুটা একটু ভেজে নিলে পরে টেস্ট বেশি হয়। কারণ শুধু আলু দিয়ে কখনো মাছ রান্না করা হয় না, তরকারি থাকে সাথে। আলুটা একটু একটু লাল লাল করে ভেজে নেব। অস্বাভাবিক গরম পড়ছে, মানে বলার বাইরে। ফ্রিজে পানি ঠান্ডাই হচ্ছে না, আমি শুধু একটার পর একটা বোতল বের করতেছি। আর পানি মানে কিচেনে আমি ঠান্ডার পানি রেখে দিছি, একটা খাচ্ছি, মানে পাঁচ সাতটা বোতল থাকে, কিন্তু একটা খাই আর আরেকটা আবার মানে ভরে রেখে আসি, সেটা খালি হলে ভরে রেখে আসি। এই যে ঘামতেছি প্রচন্ড, মানে অস্বাভাবিক গরম, এত গরম পড়তেছে, পানি খাচ্ছে। আর এই সময় পানি শরবত বেশি বেশি খাওয়ার খুবই দরকার, বিশেষ বিশেষ করে বাচ্চাদের। খুব গরম।
তো ঠান্ডা পানি খেতে খুব ভালো লাগে, এমনিতে গলা ব্যথা হয়ে যায়, কিন্তু কি করব, তারপরও ঠান্ডা পানি না খেলে মানে ভালোই লাগে না, বারবার খেতে ইচ্ছা করে। তো আপনারা বেশি বেশি পানি খাবেন এই সময়, বেশি বেশি পানি খেলে পরে শরীরটা ভালো থাকবে। এই যে আমার আলুটা একটু লাল লাল হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দেবো একে একে। এটা পেঁয়াজ বাটা ছিল আর আদা রসুন বাটা ছিল, যেহেতু জিরা বাটা নাই, শেষ হয়ে গেছে, আমি একটু জিরা গুঁড়া দেবো। এই মশলাটা আগে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে হলুদ মরিচের গুঁড়া দেবো। এই যে আমার মেয়ে ঈদের চাদর বিছানো ছিল, চেঞ্জ করে ফেলতে বললাম, চেঞ্জ করে ফেলতেছে, কারণ বেশিক্ষণ চাদর নতুন চাদর বিছানো থাকলে ময়লা হয়ে যাবে, ধোয়া কষ্ট। আর আমার বাসায় কোনো মেহমান নাই, তাও দুই দিন বিছিয়ে রাখছিলাম নতুন চাদর। তো এখন আবার হচ্ছে সবসময় বিছানোর চাদর বিছায় ফেললাম। আসলে মেহমান না থাকলে কোনো কিছু বেশি রান্না বা বেশি ঘর গোছানো এত ঝামেলা থাকে না। আমার আসলে কোনো মেহমানই নাই। এই যে জিরা বাটা ফুরায় গেছে, জিরা রোদে দিছি, আমি এখানেই রোদে দেই। মানে জিরাগুলো আগে ধুয়ে দিছি, ধুয়ে তারপরে এই যে শুকাতে দিছি। প্রায় এক ঘন্টা লাগে বা দুই ঘন্টার মতো লাগে। এখানে দিলেই শুকায় যায়, ছাদে দেওয়ার প্রয়োজন নেই। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেবো আলুটা। জিরা গুঁড়া দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। চুলা বন্ধ করার আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিছি। আপনাদের ভাইয়া খেতে বসবে, সালাদ কাটলাম, এখন খেতে দেব। এই যে সালাদটা কাটছি, কিন্তু এখনও সালাদটা মাখানো হয়নি, এখনও পেঁয়াজ কাটা হয়নি। পেঁয়াজটা কাটবো, কাঁচামরিচ দিছি, লাল কাঁচামরিচ আর লবণ দিয়ে একটু সরিষা তেল দিয়ে মাখিয়ে দেব। তার এই সালাদ কাটা মানে এভাবে কেটে দিলে পরে সে খুবই পছন্দ করে খেতে। আসলে আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা তাও বুঝতে পারতেছি না, কতটুকু ভয়েস আসতেছে। ভিডিওটা চেক দেওয়ারও সময় পাচ্ছি না, খুবই ব্যস্ততা। পাশেই গান হচ্ছে, ওই বাসায় সুন্নতে খাতনার প্রোগ্রাম কালকে। এই সুন্নতে খাতনারই দাওয়াত আছে আমাদের কালকে, এই আমাদের এলাকাতেই। যাই হোক, আর ভিডিওটি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।